আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন আমার আদার গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখতে কত ভালো লাগতেছে। তাতে আদার লাগার আগে আমি হচ্ছে মাটিতে রাসায়নিক সার, জৈব সার সবগুলো নিয়ে দিয়ে তারপরে বস্তা করে নিছি। আর এখন শুধু খোল সারটা দিয়ে একদম ছেড়ে দেব, আর কোনো সার দেব না। অল্প সারেই সুন্দরভাবে আদার বীজগুলো আমি আগে বাসায় গাছ করে নিছিলাম, তারপর হচ্ছে বস্তা লাগাইছি। আল্লাহর রহমতে একটা বস্তাও মিস হয়নি, সব বস্তাতেই আদার গজাইছে। গাছগুলো অনেক সুন্দর হয়েছে। বাসায় হচ্ছে ভালোভাবে আদাগুলো গাছ করে নিয়ে লাগাইলে একটা মানে মিস হয় না, সব গজায়। এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস, বৃষ্টি হচ্ছে প্রচুর, তাই সার দিচ্ছি না। হচ্ছে এখন খোল দিব। গাছের এখন মানে পুষ্টির দরকার, যদি ভালো সার সঠিকভাবে দেওয়া যায় তাহলে গাছগুলো আরও সুন্দর হবে। এইবারে হচ্ছে খোল সারটা দিয়ে আর কোনো সার দেওয়া হবে না, তারপরে একবারে উঠানো হবে। আদার বস্তাগুলোর মধ্যে আমি অনেক শাক সবজির গাছ লাগাইছি। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, বড় হয়েছে গাছটা। তারপরে জাঙ্গি দিছি, অনেক কিছুই লাগাইছি। এই যে তারপরে হচ্ছে এটা পুঁই শাক, মানে লাউ, সবগুলো নিয়ে লাগাইছি। এখানে যখন ওই গাছগুলো বড় হবে জাঙ্গি দিয়ে দেব। এটা অলরেডি দিছি। আদা চাষের জন্য বেশি পরিচর্যার দরকার হয় না, শুধু নিয়ম মাফিক চললেই আর একটু অল্প অল্প কিছু সার প্রয়োগ করলেই আদা সুন্দর হয়, ভালো হয়, ফলনও ভালো আসে। আদা হচ্ছে এখন খোল দিলে আর কিছু দিতে হবে না। লাউ গাছটা দেখেন কত সুন্দর হয়েছে, হুম অনেক বড় হয়ে গেছে। এটা জাঙ্গি দিতে হবে এখানে। আপনারা দোয়া করবেন আর এইভাবে অবশ্যই আদা চাষ করবেন। গাছের সঙ্গে মরিচের গাছও হয়েছে, কত সুন্দর, অনেক বড় হয়েছে। পুঁই শাক আরও গাছ ছিল, বাবা এই যে সবগুলো নুকড়ে উকড়ে ফেলছে, পরিষ্কার করে দিছে। ঘাস হয়েছিল অনেক, আর কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, দশ বারো দিন থেকে, সেজন্য আমি সারটা দিতেছি না। খোল সারটা দিয়ে দেব, তারপর আর কোনো এর পরিচর্যা করতে হবে না। এই যে আমার গাছে আম ধরছে, এইবারে প্রথম আম ধরলো। আপনারা দোয়া করবেন যেন আগামী বছর আরও বেশি করে ধরে।
আর আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আরও সুন্দর সুন্দর যেন ভিডিও দিতে পারি, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।